হাতের মুঠোয় হাজার বছর আমরা চলেছি সামনে। আপনারা দেখতে পাচ্ছেন একটি শেকড়ের সংস্কৃতিকে, একটি মূলধারা সংস্কৃতিকে, একটি কৃষি সংস্কৃতিকে।
কৃষক চাষি উনি
গায়ের একজন কৃষক চাষি, উনি গরু নাঙ্গল নিয়ে মাঠে যাচ্ছেন কাজ করার জন্য।
পাচ্ছেন একটি, আপনারা দেখতে পাচ্ছেন একটি
আপনারা জানেন এই দেশের কৃষক চাষিরা সাত সকালে মাঠে যান, তারা সারাদিন মাঠে ঘাটে কাজ করেন, মেহনত করেন, পরিশ্রম করেন এবং তারা সোনার ফসল ফলান। তাদের উৎপাদিত সোনার ফসল খেয়ে আমরা জীবন ধারণ করি, আমরা বেঁচে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন একটি আদিম সংস্কৃতিকে। গায়ের একজন কৃষক চাষি, উনি গায়ের পথ ধরে খেতে যাচ্ছেন কাজ করার জন্য।
গায়ের একজন কৃষক চাষি উনি গরু নাঙ্গল নিয়ে মাঠে যাচ্ছেন।
আপনারা জানেন আমাদের দেশ হচ্ছে নদীমাতৃক দেশ, আমাদের সভ্যতা হচ্ছে নদীমাতৃক সভ্যতা।
আপনারা দেখতে পাচ্ছেন একটি শেকড়ের সংস্কৃতিকে, একটি মূলধারার সংস্কৃতিকে
এই দেশের সংস্কৃতি হচ্ছে হাজার বছরের সংস্কৃতি। হাজার বছরের সংস্কৃতির ভিতর দিয়ে আমরা এগিয়ে চলেছি সামনের পৃথিবীর দিকে।
দেখা যায় না। উনি গায়ের পথ ধরে মাঠের দিকে গিয়ে চলেছেন।
আপনারা জানেন যে এইসব মানুষরা হচ্ছে গ্রামের মানুষ, দরিদ্র মানুষ, খেটে খাওয়া মানুষ, খাটিয়ে মানুষ।
কি অসাধারণ একটি দৃশ্য।
তারা সারাদিন মাঠে ঘাটে কাজ করেন, মেহনত করেন, পরিশ্রম করেন। তারা ঝড় বৃষ্টি উপেক্ষা করে সোনার ফসল ফলান। সেই সোনার ফসল খেয়ে আমরা জীবন ধারণ করি, আমরা বেঁচে থাকি। আপনারা জানেন এই পৃথিবীতে সাধারণ মানুষরা এসে যা দিয়ে গেছেন তা আপনারা আমি দিতে পারিনি, আপনারা আমি কুট্টায় পড়া মানুষ তা দিতে পারিনি। আমরা এখনও সাধারণ মানুষের কাছে ঋণী আছি। এই ঋণ আমাদের শোধ করতে হবে। আমরা যদি এই ঋণ শোধ করতে না পারি তাহলে ইতিহাস আমাদের ক্ষমা করবে না, ইতিহাস আমাদেরকে মানে ঘৃণা করবে। আপনারা দেখছেন একটি শেকড়ের সংস্কৃতিকে, একটি মূলধারা সংস্কৃতিকে। এই পৃথিবীর সব কিছুই আসছে শেকড় থেকে, আদিমতা থেকে। আমরা শেকড় থেকে বিকশিত হচ্ছি, শেকড় থেকে জেগে উঠছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই আদিম সংস্কৃতির একটি দৃশ্য। যখন এই দেশে কোনো মানে কলের গান বা যখন কোনো প্রযুক্তি বা আপনার টেকনোলজি আসে নাই, তখন কিন্তু গ্রামের মানুষ এই লোকবিজ্ঞান দিয়ে, এই লোকপ্রযুক্তি দিয়ে তারা মাঠে ঘাটে কাজ করতেন।
আপনারা দেখতে পাচ্ছেন গায়ের একজন কৃষক চাষি
কিন্তু কালক্রমে সমাজ পরিবর্তনের ফলে এই আদিম দৃশ্যগুলি হারিয়ে যাচ্ছে, শেকড়ের দৃশ্যগুলি হারিয়ে যাচ্ছে আমাদের এই গ্রামীণ সংস্কৃতি থেকে।
জন্য চাষ করার জন্য এরকম দৃশ্য আর আগের মতো দেখা যায় না। এই দৃশ্যটি এখন অনেকটাই হারিয়ে গেছে। পুরাই হাল পাবেন।
আমরা হাজার বছর ধরে আমাদের সংস্কৃতিকে মঞ্চে তুলে ধরার চেষ্টা করছি। সত্যি দৃশ্যটি অনেক সুন্দর, অসাধারণ সুন্দর। এইসব দৃশ্য দেখলে মন ভরে যায়। আপনারা দেখতে পাচ্ছেন একটি গ্রামীণ সংস্কৃতির হাজার বছরের ঐতিহ্যকে। আপনারা জানেন আমরা ইতিহাস থেকে উঠে আসছি, আমরা ঐতিহ্য থেকে উঠে আসছি, আমরা শেকড় থেকে উঠে আসছি। আমরা ইতিহাস, ঐতিহ্য এবং শেকড়কে লালন করে চলেছি এবং বুকে ধারণ করে চলেছি। আপনারা দেখতে পাচ্ছেন গায়ের একজন কৃষক চাষি গরু নাঙ্গল নিয়ে মাঠের দিকে যাচ্ছেন কাজ করার জন্য। এইসব মানুষরা হচ্ছেন মূলধারার মানুষ, শেকড়ের মানুষ, প্রাণের মানুষ, আত্মার মানুষ। এইসব মানুষরা আছে বলে আমরা বেঁচে আছি, আমরা জীবন ধারণ করতে পারছি।